বাংলাদেশ নারী ক্রিকেট দলের জন্য দুই হাজার পঁচিশ সালে মে মাসের প্রথম সপ্তাহটি ছিল হতাশার। আইসিসি উমেন্স টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের বার্ষিক হালনাগাদের বাংলাদেশের দল এক ধাপ পিছিয়ে গিয়ে দশ নম্বরে নেমেছে, আর আয়ারল্যান্ড এক ধাপ এগিয়ে নয় নম্বরে উঠে গিয়েছে। এই পরিবর্তনটি বাংলাদেশের সাম্প্রতিক পারফরম্যান্সের প্রতিফলন, যেখানে তারা কুড়ি ম্যাচের মধ্যে মাত্র তিনটি ম্যাচে জয়লাভ করেছেন। তো আরও কি কি হয়েছে চলুন জেনে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত র্যাঙ্কিংয়ের পরিবর্তনের কারণ। আইসিসির র্যাঙ্কিং হালনাগাদে দুটি সময়সীমাকে বিবেচনায় নেওয়া হয়। প্রথমে দুই হাজার বাইশ সালের মে থেকে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট পারফরম্যান্স এবং পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালে মে মাস থেকে দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত একশো পার্সেন্ট পারফরম্যান্স। এই হিসেব অনুযায়ী বাংলাদেশের ছত্রিশ ম্যাচের মধ্যে মাত্র তেরোটি ম্যাচে জয়লাভ করেছেন, যেখানে আয়ারল্যান্ড কুড়ি ম্যাচের মধ্যে দশটি ম্যাচে জয়লাভ করেছে। এই পার্থক্যই র্যাঙ্কিংয়ের পরিবর্তন এনেছে। দ্বিতীয় হলো বাংলাদেশের হতাশাজনক পারফরম্যান্স। বাংলাদেশ সাম্প্রতিক পারফরম্যান্সের ধারাবাহিকতার অভাব রয়েছে স্পষ্ট। যদিও দলের কিছু খেলোয়াড় ব্যক্তিগতভাবে ভালো খেলেছেন বা ভালো পারফর্ম করেছেন, তবে দলগতভাবে জয়লাভের সংখ্যা কমে গেছে। বিশেষ করে গত ডিসেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে তিন শূন্য ব্যবধানে সিরিজ হার বাংলাদেশের জন্য একটি বড় ধাক্কা ছিল। তৃতীয়, আইসিসির র্যাঙ্কিংয়ের শীর্ষস্থান। বার্ষিক হালনাগাদ র্যাঙ্কিংয়ের শীর্ষ আটে কোনো পরিবর্তন হয়নি। অস্ট্রেলিয়া শীর্ষে রয়েছে, ইংল্যান্ড ও ভারত যথাক্রমে দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে। নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান যথাক্রমে চতুর্থ থেকে অষ্টম স্থানে রয়েছে। চতুর্থ হলো বাংলাদেশের সামনে চ্যালেঞ্জ। এই র্যাঙ্কিংটি পরিবর্তন বাংলাদেশের জন্য একটি সতর্ক বার্তা। দলের পারফরম্যান্স উন্নত করতে হলে কোচিং স্টাফ, নির্বাচক এবং খেলোয়াড়দের মধ্যে সমর্থন বাড়াতে হবে। বিশেষ করে তরুণ খেলোয়াড়দের সুযোগ দেওয়া এবং তাদের উন্নতি করার জন্য পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করা প্রয়োজন। পঞ্চম হলো ভবিষ্যতের পরিকল্পনা। বাংলাদেশ নারী ক্রিকেট দলের সামনে আগামী মাসগুলোর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিরিজ রয়েছে। এই সিরিজগুলোতে ভালো পারফরম্যান্স এবং দলের র্যাঙ্কিং উন্নতি করার সহায়ক করবে। তবে শুধুমাত্র পারফরম্যান্স নয়, দলের মনোবল এবং একতাও গুরুত্বপূর্ণ। ষষ্ঠ হলো উপসংহার। আইসিসির র্যাঙ্কিং বাংলাদেশের পতন একটি সতর্কবার্তা। দলের উন্নতির জন্য প্রয়োজন সমন্বিত প্রচেষ্টা, পরিকল্পনা এবং ধারাবাহিকতা। যদি এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ সহকারে বিবেচনা করা হয়, তবে বাংলাদেশ নারী ক্রিকেট দল আবারও শীর্ষস্থানে ফিরে আসতে পারে।